আজ আমি আপনাদের সাথে পনিরের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা পোলাও, ফ্রায়েড রাইস ছাড়াও কিন্তু রুটি, লুচি, পরোটা, নানের সাথেও পরিবেশন করতে পারবেন। খুব সহজেই বানানো যায়, খেতে কিন্তু খুবই সুস্বাদু একটা রেসিপি। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই।
রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম পনিরকে এরকম চৌকো শেপে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পনিরগুলোকে কেটে নিতে পারেন। এদিকে গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সাদা তেল। এবার আমি তেলটা যখন গরম হবে আমি পনিরগুলোকে ভেজে নেব। একসাথে সমস্ত পনিরগুলো ভাজবো না, আমি দু খেপে পনিরগুলোকে ভাজবো। অর্ধেক পনির আমি দিয়ে দিলাম। পনিরটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, জাস্ট একটু উল্টে পাল্টে মিনিট খানেক সময় ধরে ভেজে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব বেশি ভাজিনি, একটু যখন হালকা কালার চেঞ্জ হবে একটু উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের পনিরগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। সেম প্রসেসে আমি বাকি পনিরগুলোকেও ভেজে নেব। পনিরগুলো ভাজার পরে আমি ওই পনিরগুলোকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো নুন আর দিলাম হাফ টিস্পুন হলুদ। ভেজে রাখা পনিরগুলোকে এবার আমি ওই নুন আর হলুদের জলে মিনিট 5-7 ডুবিয়ে রাখবো। এদিকে গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে আদা, দিলাম দুটো কাঁচা লঙ্কা, দুটো বড় সাইজের টমাটো দিলাম, দিলাম 1 টিস্পুন মতো চার মগজ, দিলাম 10-12টার মতো কাজু। সব কিছুকে আমি একটু ভেজে নেব। যখন টমাটোটা একটু গোলা গোলা হয়ে আসবে সেই সময় পর্যন্ত কিন্তু এগুলোকে একটু ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 2.5 মিনিট সময় ধরে আমি এগুলোকে ভেজে নেব। টমেটোটা যখন এরকম একটু গলা গলা মতো হয়ে আসবে তখন আমি গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব।
এদিকে আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। বেশ কিছুটা পরিমাণ কাসুরি মেথিকে আমি ড্রাই রোস্ট করে নেব। আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতে অল্প পরিমাণ জল মিশিয়ে এই মশলাটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়ে তা দিয়ে দিয়েছি 2 টিস্পুন পরিমাণ তেল। তেলটা গরম হওয়ার পরে আমি একটা তেজপাতা দিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। ফোনটা বন্ধ হয়ে যাওয়ার কারণে হয়তো একটু স্কিপ্ট হয়ে গেছে। আমি এর মধ্যে তেলের মধ্যে শুধু একটা তেজপাতা আর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসে। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদের গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম 1 টিস্পুন মতো চিনি। যেহেতু পনির নিরামিষ রেসিপি, অবশ্যই চেষ্টা করবেন একটু চিনি দেওয়ার। যদি কেউ চিনিটা দিতে অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। কোনো রকম জল দিলাম না। আমি মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব এটা কড়া থেকে উঠে উঠে আসছে, ছেড়ে ছেড়ে আসছে, সেই সময় পর্যন্ত কিন্তু এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন, মশলাটা আমার কড়া থেকে এইরকম ছেড়ে ছেড়ে আসছে, দলা পাকিয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি মিক্সিটা ধুয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। যে পরিমাণে গ্রেভি রাখবেন এই পর্যায়ে কিন্তু সেই পরিমাণে জলটা দিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। গ্রেভিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আমি পনিরগুলো জল থেকে 5-7 মিনিট পর তুলে নিয়ে ছেঁকে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওইভাবে পনিরটা জলে ভিজিয়ে রাখলে পনিরের ভেতরে খুব ভালোভাবে নুনটা ঢুকে যাবে, তাই আমি নুন আর হলুদ জলে পনিরটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। দেখুন, রান্নাটা প্রায় শেষের পথে, আর খুব বেশি ঝোল মারব না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। মেথিটা দেওয়ার পরে সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। রেসিপিটা আমার একদম রেডি। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে এবার আমি এটা নামিয়ে নেব। রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে এই রেসিপি পরিবেশন করতে পারবেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে।